আ্যসেম্বল সেন্টারে বসেই কৃষি পণ্য বিক্রির স্বপ্ন দেখছেন পাবনার কৃষকরা। খোলা আকাশের নিচে টানা রোদে বসে অথবা বৃষ্টিতে ভিজে জমির উৎপাদিত ফসল বিক্রি করতে হবে না, থাকছে সহায়ক নানা ধরনের অবকাঠামো। আরও জানাচ্ছেন কলিট তালুকদার।
পেঁয়াজের ভান্ডার পাবনার সুজানগর এবং সাথিয়া আর রসুনের জন্য খ্যাত চাটমোহর উপজেলা। পেঁয়াজ এবং রসুনের পাশাপাশি বিভিন্ন ধরনের সবজি উৎপাদনের বেশ সুনাম রয়েছে এই অঞ্চলের। স্থানীয়রা উৎপাদিত পেঁয়াজ এবং রসুন সহ বিভিন্ন ধরনের সবজি বিক্রি করে থাকে এই হাটে। পাইকারদের আনাগোনায় মুখরিত হয়ে ওঠে বিভিন্ন হাট। অধিকাংশ হাটেই নেই আধুনিক অবকাঠামো। রোদ, বৃষ্টি, ঝড় উপেক্ষা করেই খোলা আকাশের নিচে পসরা সাজিয়ে বসতে হয় কৃষকদের। কষ্টের দিন কিছুটা হলেও ঘুচতে যাচ্ছে তিন উপজেলার তিনটি হাটের ক্রেতা বিক্রেতাদের। কৃষি বিপণন অধিদপ্তর তৈরি করছে office, storeroom, tea store, bathroom সহ অন্যান্য সুযোগ সুবিধা সম্বলিত আ্যসেম্বল সেন্টার। ইতিমধ্যে এই সেন্টারের সুযোগ সুবিধা ভোগ করছেন সুজানগরের কৃষকেরা।
বৃষ্টি বাদলা দেখা দেখা যায় এখানে ধরুন খোলা জায়গা থাকতো, ধরুন এই ঘরটা হলে পরে ঘরটা পাওয়ার কারণের জন্য আমরা উপকৃত, আমরা কৃষকের এখানে আশ্রয় নিতে পারবো।
যে অবশিষ্ট পেঁয়াজটা পড়ে থাকতো বা বিক্রি করতে পারতাম না, সেই পেঁয়াজটা বাড়িতে নিয়ে গেলে আলাদা একটা খরচ হইতো বা ঘরে ওঠানো অনেক কষ্ট হতো। এখন আর সে কষ্টটা হবে না।
ঘর হওয়ার পরে আমরা পিস খুব উপকার পাইছি বা এই জায়গায় মাল বর্তমান ঢালতেছি।
সাথিয়া এবং চাটমোহর উপজেলার সেন্টার দুটির কাজ খুব দ্রুত শেষ করার দাবি জানিয়েছেন স্থানীয়রা। তারা বলছেন, এতে বাড়বে ব্যবসা বাণিজ্যের গতি।
আগে মনে করেন বাথরুম করতে জায়গায় জায়গায় মানুষ যাইতো, এখন একটা বাথরুম এখানে সৌন্দর্য হয়েছে, বাথরুম খুব ভালোভাবে ই করতে পারবে, মানুষের উপকারেই আসবে। আর।
কাজটা ধরেন অনেকদিন ধরেই হচ্ছে আর কি, এই কাজটা দূরত্ব হলে পারে জনগণ বসতে পারবে, সুবিধা হবে।
কৃষি কর্মকর্তারা অবশ্য বলছেন, নিরাপদ পণ্য পৌঁছে দেওয়ার লক্ষ্যেই এই আ্যসেম্বল সেন্টার তৈরি করা হচ্ছে।
জিএপি, গুড এগ্রিকালচারাল প্র্যাকটিস, নিরাপদ পণ্য, নিরাপদ পণ্য যাতে আপনি আমি পেতে পারি, এই জন্যই মূলত এই এই ঘরটা নির্মাণ করা হয়েছে।
বাহাত্তরশো বর্গফিট আয়তনের এক একটি আ্যসেম্বল সেন্টার নির্মাণে খরচ হচ্ছে প্রায় এক কোটি একত্রিশ লাখ টাকা।
রাস্তায় দাঁড়িয়ে অথবা
রাবেয়া স্মৃতি, Jamuna news.